রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ সকালবেলা রান্না করেছি ডালিয়ার খিচুড়ি। এই খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি বাঁধাকপি, গাজর আর আলু, সঙ্গে দেওয়া হয়েছে ছোলা।
তো বন্ধুরা, ভগবানের পুজো দিয়ে নেবো, ওই জন্য ফুল তুলতে এসেছি। কিসের আওয়াজ হচ্ছে? গাড়ির আওয়াজ হচ্ছে, গাড়ি ব্যাক করছে। কালকে এই সময় কি না কি বৃষ্টি, আর আজ মানে রোদে দাঁড়ালেই মনে হচ্ছে মাথা ফেটে যাবে, এতটাই রোদের তেজ। কিন্তু সুন্দর হাওয়া আছে জানেন। আর এই ফুলটা আবার যমজ হয়েছে, এই যে যমজ ফুল। বন্ধুরা, গোপালকে আজ এই ড্রেসটা পরিয়েছি। তো বন্ধুরা, আজ দুপুরবেলা যা যা রান্না করব ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখানে আছে হেলাঞ্চা শাক। হেলাঞ্চা শাকটা রান্না না করলে না নষ্ট হয়ে যাবে। এই যে, তো অনেকে কমেন্ট করেছিল এটা ব্রাহ্মী শাক, কিন্তু এটা ব্রাহ্মী শাক না, ব্রাহ্মী শাকের পাতাগুলো আরও ছোট ছোট হয়। এটা হেলাঞ্চা শাক। তো হেলাঞ্চা শাকটা রান্না করব। আর বড়দা আজকে সকালবেলা এই যে বড়দাদের বাড়ি শাক দিয়ে গেছে, তা ভাবছি এই শাকটা যেহেতু আজকে তোলা হয়েছে এটা খারাপ হবে না, আর এটা কিনে নিয়ে এসেছি তো এটা নষ্ট হয়ে যাচ্ছে, তো এটাই আগে ব্যবহার করি। যে এখানে উচ্ছে নিয়েছি, উচ্ছে দিয়ে আলু দিয়ে একটু শুক্তো করবো। আর লাউ নিয়ে এসেছি, লাউয়ের ঘন্ট করবো না, লাউয়ের সবজি করব। তো চলুন এক এক করে আমি সবজি বানাতে থাকি। আর এখানে এই যে কালকে ভোগ নিবেদন করেছিলাম আনারস, তো এক টুকরো আনারস আছে, আনারসটা বানাবো। বন্ধুরা, দুপুরবেলা আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন ভগবানকে ভোগ নিবেদন করেছি। এখানে আছে অ্যাভোকাডো শাক, এখানে আছে ওই উচ্ছে দিয়ে আলু দিয়ে একটু শুক্তো মতো করেছিলাম, এখানে লাউ দিয়ে ছোলা দিয়ে আলু দিয়ে একটা সবজি করেছিলাম, আর এখানে আছে আনারস, লেবু। তো এটাই ভগবানকে ভোগ নিবেদন করেছি। তো বন্ধুরা, বাড়ির সামনে এখানে অনেক ঘাস হয়েছে, ভাবছি এই ঘাসগুলো তুলে নেবো। আর উল্টোপাল্টা গাছ হয়েছে অনেক, তো সেগুলোও তুলে নেব। কিন্তু এখানে দেখুন অনেক শাক আছে, শাকের মধ্যে আবার এই গাছগুলো হয়েছে।
কি গন্ধ হচ্ছে? হ্যাঁ, গন্ধ হচ্ছে।
হুম, জানি না কি গন্ধ বেরোচ্ছে। এই গাছের মধ্যে আবার এই গাছগুলো হয়েছে। এখানে কিন্তু অন্য সেরকম গাছ নেই, বেশিরভাগ সব শাক গাছই। আর এই যে এই গাছগুলো থানকুনি পাতার মতন, থানকুনি পাতার মতন দেখতে এই গাছগুলো অনেক হয়েছে, তুলে পারা যায় না এগুলো, যতই তুলো না কেন এগুলো হবেই।
আর আমার ছেলে ওই যে সাইকেল চালাচ্ছে। ততক্ষণে আমি এই ঘাসগুলো তুলে নিই। আজকের সারাদিনের ওয়েদারটা বেশ ভালোই আছে। গ্লাভস পরে নিয়েছি, তার কারণ অনেক পোকামাকড় থাকে তো ওই জন্য। হাসছো কেন? এখানে অনেক এই সন্ধ্যা ফুল গাছ হয়েছে, এগুলোও তুলে নেব। এগুলো নাহলে জঙ্গল হয়ে যাবে। এমনি জঙ্গল হয়ে গেছে, তা বাদেও বেশি জঙ্গল হয়ে যাবে। একটা গাছই ঠিক আছে। পিঙ্ক বাইসাইকেল লাগবে, অন্য কালার হলে হবে না? পিঙ্ক কালারই লাগবে। পিঙ্ক কালার বাইসাইকেল নিয়ে কি করবা? দাদার সাথে কোথায় যাবে? তুমি তো তুমি তো এখনো ছোট, তুমি বাইসাইকেল চালাতে পারবে? বড় হলে তারপরে বাইসাইকেল চালাতে হয় জানো? বড় হলেই করতে পারবে মা। আমার মেয়ে বাইসাইকেল চালাবে দাদার মতো। দেখুন এখানটা ফাঁকা হয়ে গেল। একটা গাছ থাকলে না অনেকগুলো গাছ হয়, ওই জন্য এই এতগুলো গাছ রাখতে চাই না। বাড়ির সামনে পুরো জঙ্গল হয়ে যায়। দাদা ওই যে সাইকেল চালাচ্ছে। তুমি রাস্তায় যেও না জানো, তুমি রাস্তায় যেও না।
বন্ধুরা, আজ সারাদিন মনটা খারাপ ছিল, বিকালবেলার দিকে না আরও বেশি মন খারাপ লাগছিল। ওই জন্যেই ঘরের মধ্যে থাকলে বেশি মন খারাপ লাগবে বলে বাইরে এসে গাছের গোড়াগুলো পরিষ্কার করছি। এবছর আর এরকমভাবে গাছের গোড়া পরিষ্কার করা হয়নি। আপনারা দেখেছেন এর আগেও কিন্তু আমি এই ফুল গাছের গোড়া পরিষ্কার করেছি। এখন আর ভালো লাগে না, কারণ এইভাবে বসে পরিষ্কার করলে না কোমরে ভীষণ ব্যথা করে। আজ খুব ইচ্ছা করলো যে এই গাছগুলোর গোড়া পরিষ্কার করি। আর বাড়ির সামনে একদম জঙ্গল হয়ে গেছে, একটা ফুল গাছ থাকলে দেখতে বেশ ভালো লাগে, কিন্তু এরকম মানে সন্ধে ফুল গাছ হয়ে গিজ গিজ করছে, ওগুলো না দেখতে ভালো লাগছে না। ওই জন্য সব ফুল গাছগুলো তুলে দিয়ে একটা ফুল গাছ আমি রেখে দেবো। আর আমার যতটুকু মন খারাপ ছিল এই গাছের সঙ্গে সময় কাটিয়ে আমার মনটা কিন্তু খুব ভালো হয়ে গেছিলো। বন্ধুরা, মায়ার জগৎ, প্রিয় মানুষদের থেকে এত দূরে থাকি, তাদের জন্যে মন খারাপটা স্বাভাবিক। এটা আমার না, হয়তো সব মেয়েদেরই আমার মতন এইরকম মন খারাপ হয়।
বন্ধুরা দেখুন সন্ধে হয়ে গেছে আর আকাশটা কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে আকাশটা। আর এদিকে আমার দেখুন ফুল গাছের গোড়ায় সব ঘাস হয়েছিল, তারপরে এক্সট্রা যে সন্ধ্যা ফুল গাছটা হয়েছিল না, সন্ধ্যা ফুল হয়ে, সন্ধ্যা না সন্ধে ফুল গাছ হয়ে এখানে পুরো ভর্তি হয়ে গেছিলো, সব তুলে পরিষ্কার করে দিয়েছি। আমি আমার মতন করে পরিষ্কার করার চেষ্টা করেছি। আর দেখুন কতটা গাছ, এতটা ঘাস দিয়ে ফুল গাছ দিয়ে এতটা হয়েছে। একটা ফুল গাছ রেখেছি, এবার দেখতে বেশ ভালো লাগছে, নাহলে এখানে পুরো জঙ্গল জঙ্গল লাগছিল, এবার ভালো লাগছে। আর এ পাশটা কি হয়েছে বলুন তো, এর ভিতরে যে ঘাস ঘাস গাছগুলো সেগুলো পরিষ্কার করে দিয়েছি। আর এখানে শাক গাছ হয়েছে অনেক, তো শাক গাছগুলো রেখে দিয়েছি, ব্যাস এবার ভালো লাগছে। এই দেখুন কত সুন্দর করে পরিষ্কার করলাম। এবার এগুলো ফেলে দিতে হবে ডাস্টবিনের মধ্যে।
আমার ফুল গাছের গোড়া পরিষ্কার করা হয়ে গেছে। ঘরে যাব তো তার আগে ভাবছি যে সোনা সাইকেল চালাচ্ছিল, ও সাইকেলটা একটুখানি চালায়, কিন্তু চালাতেই পারছি না, সোজা চালাতে পারছি না, চালাতে চালাতে সাইকেলটা বেঁকেই যাচ্ছে। আমি অনেকবার সাইকেলটা সোজা চালানোর চেষ্টা করেছি কিন্তু হচ্ছেই না। হয়তো আমি অনেক দিন সাইকেল চালাইনি, হয়তো সেই জন্যেই আমার এমন হচ্ছে, কিন্তু আমার মনে হচ্ছে সাইকেলটার কোনো অসুবিধা আছে, নাহলে সাইকেল সোজা চলবে। দেখুন আমি সোজা চালাতে পারছি না, চালাতে চালাতে এক পাশ মানে পড়ে যাচ্ছি, না হলে বেঁকে যাচ্ছে। আমার ছেলে আবার সুন্দর সাইকেল চালাচ্ছে, হয়তো ছোট বলে আমার অসুবিধাটা হচ্ছে। আর আমার ছেলে হাসছে, মেয়েও হাসছে যে মা সাইকেল চালাতে পারছে না। তারপরে আমি সোনাকে দিয়ে দিয়েছি, আমি আর সাইকেল চালাবো না, তুই চালা। তারপরে আমার মেয়ে বলছে কি মা আমি সাইকেল চালাবো। আমি বলছি তুমি এখনও ছোট, তুমি বড় হও তারপরে সাইকেল চালাবে। আর এই সাইকেলে বসলেও আমার মেয়ে মানে পা পাবে না, ওই জন্যেই ওকে সাইকেলটা চালাতে দিলাম না। ওর জন্যে ছোট্ট সাইকেল কিনতে হবে যাতে ও চালাতে পারে। আগের দিন ওয়ালমার্টে গেছিলাম, ছোট্ট সাইকেল দেখেছিলাম, কিন্তু ইচ্ছা করেই নিয়ে আসিনি, ও পারবে কি না ওই জন্যে।
তো বন্ধুরা কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, ওই জন্যে আজ আপনাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি। আজ হচ্ছে পরের দিন রাত্রিবেলা। আজকে সারাদিন ভেবেছিলাম ভিডিওটা শেষ করব, কিন্তু মানে হয়ে ওঠেনি, ওই জন্যে ভিডিওটা শেষ করা হয়নি। সবাই খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, আমি এখন ভিডিওটা এডিট করছিলাম, তো এখনই ভিডিওটা শেষ করতে এলাম।
তো কালকে আমার একটুখানি মনটা খারাপ ছিল, একটু না অনেকটাই মনটা খারাপ ছিল। তো ওই জন্যেই ওই যে ফুল গাছের গোড়া পরিষ্কার করছিলাম, অনেক ঘাস টাস হয়ে গেছিলো, তা বাদেও অনেক এক্সট্রা ফুল গাছ হয়ে হয়ে গেছিলো, তো সেগুলোই পরিষ্কার করছিলাম। এবার গাছের সঙ্গে সময় কাটিয়ে আমার মনটা ভালো হয়ে গেছিলো। তারপরে আমার ছেলে সাইকেল চালাচ্ছিলো, ওর সঙ্গে একটুখানি সাইকেল চালালাম, তারপরে তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। মন খারাপের কারণ হচ্ছে যে যদি কখনো শুনি দেশে কারোর শরীর খারাপ, কেউ অসুস্থ হয়ে গেছে, এবার ওই জন্যেই বেশি মন খারাপ করে। হুট করে তো আমরা তাদের সঙ্গে দেখা করতে যেতে পারবো না, ওই ফোনে যতটুকু কথা বলতে পারবো ততটুকুই। এইবার তাদের সঙ্গে দেখা করতে পারবো না, এটাও একটা মন খারাপ। দেশে যদি কারোর শরীর খারাপ থাকে, যখন তখন তো সেখানে যেতেও পারবো না, তাদের সঙ্গে দেখাও করতে পারবো না, তাদের সুবিধা অসুবিধায় তাদের পাশেও দাঁড়াতে পারবো না। ওই ফোনের মাধ্যমে যতটুকু করা যায়, ফোন করে ভালো মন্দ জিজ্ঞাসা করা ছাড়া আমাদের, আমরা যারা প্রবাসী থাকি তাদের আর কোনো উপায় নেই। এই জন্যেই একটুখানি মন খারাপ লাগছিল। তারপরে আস্তে আস্তে বাচ্চাদের সঙ্গে সময় কাটিয়ে আমার মনটাও ভালো হয়ে গেল, এই আর কি। ওই জন্যে রাত্রিবেলা ভিডিওটা শেষ করা হয়নি, ওই জন্যে আজই ভিডিওটা শেষ করলাম। কিন্তু আজও জানেন ভিডিওটা শেষ করা হয়নি, ভাবছি আজকের ভিডিওটা কালকে শেষ করব। কারণ আমার দিদি ফোন করেছিল, দিদি বাবার বাড়ি এসেছে, দিদি ফোন করেছিল, দিদির সঙ্গে অনেকক্ষণ ধরে কথা বলছিলাম। কথা বলতে বলতে আজকে আর অনেক কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজকের ভিডিওটা কালকে আবার শেষ করতে হবে। আপনারা যারা আমার মতন প্রবাসে থাকেন বা প্রিয় মানুষদের থেকে অনেক দূরে থাকেন, তাদেরও নিশ্চয়ই আমার মতন এরকম মন খারাপ করবে। জানি না তাদেরকে সেবা করার সুযোগ কখনো পাবো কি না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে অনেকটাই ছোট হয়ে গেল, ভিডিওটা শেষ করে দেবো। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাই বাই, রাধে রাধে, দেখা হবে একটা নতুন ভিডিওতে।